Bose অমর রহে। বাঙালির আবেগের আর এক নাম নেতাজি সুভাষচন্দ্র বসু। আর পাঁচজন বাঙালির মতোই নেতাজিও কিন্তু ছিলেন খাদ্যরসিক। প্রেসিডেন্সি কলেজে পড়াকালীন পাশের আদর্শ হিন্দু হোটেলে প্রতিদিন নিয়ম করে দুপুরবেলা মধ্যাহ্ন ভোজন করতেন তিনি এবং তার মধ্যাহ্ন ভোজনে যা থাকতো তা ছিল বাঙালির অত্যন্ত প্রিয় খাবার। তার প্রিয় খাবারের তালিকায় ছিল পালং শাকের বাটি চচ্চড়ি, মুড়িঘণ্ট এবং মৌরলা মাছের ঝাল চচ্চড়ি, আর খিচুড়ি তো বটেই। বাঙালি ও চা প্রীতি অতি প্রাচীন। নেতাজিও কিন্তু চা প্রেমী ছিলেন। কলকাতা পুরসভার দায়িত্বে থাকাকালীন এই তিরিশের দশকেই চালু করেছিলেন ক্যান্টিন। তিনি নাকি দিনে কুড়ি থেকে পঁচিশ বার চা খেতেন আর সবসময় সুপারিও চিবোতেন। অনেক বারণ সত্ত্বেও শুনতেন না। পরে অবশ্য সুপারি সম্পূর্ণ ছেড়ে দিয়ে হরিতকি খেতেন। নেতাজি ছিলেন একেবারে মনে প্রাণে বাঙালি, তাই তো বাঙালির হৃদয় জুড়ে আজও নেতাজি। একশো আঠাশতম জন্মদিনে নোবেল বাংলা তরফ থেকে নেতাজি সুভাষচন্দ্র বোসকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রণাম। Bureau report, Nobel Bangla.